সেখানে দাঁড়িয়ে একটা কঠিন সমস্যার মধ্যে ধারাবাহিকভাবে আমরা তাদের সঙ্গে যোগাযোগ রেখে চলছি। আমাদের মানে গোষ্ঠীর একটা বিরাট অংশ একটা বাগদাতে আছে গ্রামে, একটা নলছিটি থানা অঞ্চলে আছে, এইভাবে নানান জায়গায় তারা জড়িয়ে আছে। তারা খুব ভীত সন্ত্রস্ত হয়ে দাঁড়িয়ে আছে। তারা সেই ঘটনা কেউ ভুলতে পারেনি। যারা ওই সময় পূর্ণ বয়স অব্দি তারা ছিলেন, তারা ভীত সন্ত্রস্ত এবং তারা ধারাবাহিকভাবে যোগাযোগ রেখে বলছেন যে আমরা পরবর্তীকালে আপনাদের সামনে আসবো। আপনারা সবাই যারা এসেছেন তাদের অভিনন্দন জানাচ্ছি, তাদের ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার সংক্ষিপ্ত দুটি কথা আমি শেষ করলাম।
এবার বক্তব্য রাখবেন আমাদের CITU উত্তর চব্বিশ পরগনা জেলা ওয়ার্কিং কমিটির অন্যতম সদস্য।
উপস্থিত CITU রাজ্য জেলা নেতৃত্ব ও কমরেডস, আমরা সেখানে দাঁড়িয়ে আমাদের মতাদর্শ হল যে ধর্মনিরপেক্ষতা, তার পাশাপাশি যে সংখ্যালঘু অংশের মানুষের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব সংখ্যাগুরু অংশের মানুষের। বাংলাদেশে যে পরিস্থিতি চলছে, গণতন্ত্রকে ফিরিয়ে আনার নাম করে শেখ হাসিনাকে সরিয়ে গণতন্ত্রকে আজ কোথায় নিয়ে গেছেন আমরা বুঝতে পারছি। সেখানে সংখ্যাগুরু অংশের মানুষ তারা সংখ্যালঘুদের পরে নিরন্তর আক্রমণ করছে, শুধু হিন্দুদের উপরে নয়, সেখানে বৌদ্ধ ধর্মাবলম্বী তারাও আক্রান্ত।
আমরা গান শুনে বড় হয়েছি যে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি। আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ, গোটা পৃথিবীতে এরকম কোনো কবি নেই যে দুটো দেশে যার গান জাতীয় সঙ্গীত হিসেবে ব্যবহার করা হয়। এখানে আমরা গাই জনগণ মন অধিনায়ক জয় হে, আর বাংলাদেশের মানুষ গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। আজকে শুনি, আজকে শুনি ও দেশে রবীন্দ্রনাথ আক্রান্ত, ও দেশে ও দেশে রবীন্দ্রনাথ আক্রান্ত, রবীন্দ্রনাথের গানকে জাতীয় সঙ্গীত থেকে পাল্টে দেওয়ার চেষ্টা হচ্ছে। আর যে কবি নজরুল, সেই সময় তিনি চলৎশক্তিহীন, কথা বলতে পারছেন না, নজরুল ওই দেশে চলে গেছে। অন্ন সেই সময় অন্নদা শঙ্কর লিখলেন সব কিছু ভাগ হয়ে গেছে, ভাগ হয়নি গো নজরুল, নজরুল ভাগ হয়নি। যে নজরুল স্বাধীনতা আন্দোলনের সময় লিখেছিলেন হিন্দু না মুসলিম ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। নজরুল যত শ্যামা সঙ্গীত লিখেছেন, অনেক বাঙালি হিন্দু কবি এত শ্যামা সঙ্গীত লেখেননি। নজরুল ইসলাম শ্যামা সঙ্গীত লিখেছেন। নজরুল ইসলামের কবিতায় শিবের কথা এসেছে, নজরুল ইসলামের কবিতায় কৃষ্ণের কথা এসেছে। নজরুল ইসলাম, তাহলে ওরা ওরা এখন যদি মনে করে রবীন্দ্রনাথকে বাদ দেবে, নজরুলকে বাদ দেবে, যে লালন শাহের কথা বললো, যে লালন জীবনের কথা বলেছেন, মানব সমাজের ঐক্যের কথা বলেছেন, ওরা লালনকে ভাগ করে দেবে। আর এ ভারতবর্ষে, এ বাংলায় আবার কিছু শক্তি সক্রিয় হয়েছে যারা চাইছে, যেমন বাংলাদেশে ধর্মীয় হানাহানি, এক সম্প্রদায় এক সম্প্রদায়কে মারছে, ওরা চাইছে ভারতবর্ষে এই ধর্মীয় হানাহানি হোক, আর ধর্মীয় হানাহানি হয়ে ভারতবর্ষ একটা হিন্দু রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করুক। আর বাংলাদেশের সীমান্ত সুরক্ষিত রাখা, বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখা, সেটা কোনো কাজ নয়। এবং আমরা দেখছি নির্বিচারে মুসলমান মুসলমানকে মারছে, মুসলমান হিন্দুকে মারছে, হিন্দু মুসলমানের হাতে আক্রান্ত হচ্ছে, বৌদ্ধ মারছে, চাকমা, রোহিঙ্গা, সব সমস্ত অংশের মানুষ আক্রান্ত আজকে বাংলাদেশে। এবং সেখানে একটা সরকারের অস্তিত্ব আছে কিনা বুঝতে পারছি না। এবং তার সাথে সবচেয়ে যেটা খারাপ লাগছে আপনাদের সামনে আমরা মাইকে বলতে চাই, তার সাথে নৃত্য করছে আমাদের রাজ্যের মিডিয়া। আসলে আরজি করটাকে ভুলিয়ে দিতে হবে, তাই বাংলাদেশ ইস্যু নিয়ে ব্যস্ত থাকো। পেঁয়াজের দাম বাংলাদেশে যেমন জিনিসের দাম বেড়েছে একশো চল্লিশ টাকা আর দুশো চল্লিশ টাকা কপিলদা হিসাব দিচ্ছিল, এখানে লোক রসুন কিনে, এখানে লেগে রসুন কিনে ব্যাংকের ভল্টে রেখে দিচ্ছে ছশো টাকা রসুনের দাম। ভুলিয়ে দাও জিনিসের দাম, ভুলিয়ে দাও। ছ হাজার গাড়ি বন্ধ হয়ে গেছে বর্ডারে। এইখানে রয়েছে ছোট ছোট দোকানদার, রয়েছেন মুটিয়া মজদুর, রয়েছেন পরিবহনের সঙ্গে যুক্ত অসংখ্য শ্রমিক কর্মচারী, তাদের আর্থিক সমস্যা আরো বেড়ে গেছে, তাদের জীবন জীবিকা, তাদের রুটি রুজি আক্রান্ত। ভুলিয়ে দাও এই সমস্ত কিছু, এই সমস্ত কিছু ভুলিয়ে দাও। সন্ধ্যে থেকে টিভিতে নিয়ে বাংলাদেশ নিয়ে আলোচনা করো, সন্ধ্যেবেলা থেকে ঘন্টা খানেক দেখো রিপাবলিক বাংলা চেঁচামেচি দেখো, আর ঘন্টা খানেক দেখো খালি বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ। আর আরজি করে, আরজি করে আমার বোনটা, সেই নয় আগস্ট থেকে আজকে কতদিন, নয় ডিসেম্বর হয়ে গেল, August, September, October, November, December, এবার দু হাজার পঁচিশের নয়ই জানুয়ারি আসছে। আর আরজি করে আমার বোনটা তিলোত্তমা অভয়া, সে বিচার পেল না, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদছে। কারণ বিচার প্রক্রিয়াটাকে মানুষের মন থেকে ভুলিয়ে দিতে হবে। জিনিসের দাম বাড়ছে, মানুষের মধ্যে থেকে ভুলিয়ে দিতে হবে। শ্রমিক তার ন্যায্য মজুরি পাচ্ছে না, মানুষের মন থেকে ভুলিয়ে দিতে হবে। তাহলে বাংলাদেশ নিয়ে ব্যস্ত থাকো।
সীমান্তে যে বিক্ষোভ সমাবেশ কেন এবং কী কারণে?
আমরা আমাদের ট্রেড ইউনিয়ন সংগঠন সিআইটিইউর পক্ষ থেকে মনে করি এবং গোটা ভারতবর্ষেই আমরা করছি যে আমাদের দেশ, গোটা পৃথিবীতেই এবং বাংলাদেশে যেভাবে সংখ্যালঘু মানুষের ওপরে অত্যাচার হচ্ছে এবং ধর্মে ধর্মে বিভাজন সৃষ্টির চেষ্টা হচ্ছে, মানুষে মানুষে বিভাজন সৃষ্টির চেষ্টা হচ্ছে, আমরা তার বিরুদ্ধে মানুষকে ঐক্যবদ্ধ হওয়ার কথা এই সীমান্তে দাঁড়িয়ে বলতে চাই যে আমরা সমস্ত ধর্ম, বর্ণ, জাত, সমস্ত মানুষ আমরা একসাথে থাকতে চাই। এবং লড়াইটা হচ্ছে রুটি রুজির, লড়াইটা হচ্ছে জীবন জীবিকার, লড়াইটা হচ্ছে মজুরির, লড়াইটা হচ্ছে ভালোভাবে বেঁচে থাকার। তা না করে কে হিন্দু নাকি মুসলমান এই নিয়ে যে লড়াই, এর বিরুদ্ধে আমরা মানুষের সামনে আমাদের কথাটা বলতে চাই। আর এই সীমান্তে আমাদের যে শ্রমিকরা আছে, যারা সীমান্তে কাজ করে, সীমান্তের বিভিন্ন পরিবহনের ক্ষেত্রে কাজ করেন, জনপথ পরিবহনের ক্ষেত্রে কাজ করেন, সিকিউরিটি গার্ডের কাজ করেন, সীমান্তকে কেন্দ্র করে যে সমস্ত শ্রমিকরা আছে তারা যাতে ন্যূনতম তাদের মজুরি পায়, মুটিয়ারা আছে তারা যাতে মজুরিটা ন্যূনতম পায় এবং তাদের সামাজিক সুরক্ষা যেটা নেই, সেই সামাজিক সুরক্ষার ব্যাপার ব্যাপারে সরকার যাতে দায়িত্ব নেয়, এটা বলবার জন্যই আমরা আজকে এখানে সভায় এসেছি।
যে বাংলাদেশকে ভারত স্বাধীন করেছিল, বাংলাদেশের স্বাধীনতার ক্ষেত্রে ভারত সহযোগিতার হাত বাড়িয়েছিল, ভূমিকা ছিল, এবং সেই বাংলাদেশের তরফ থেকে একাধিকবার ভারতের উদ্দেশ্যে নানা রকম বিদ্বেষ, ভারতীয় পতাকাকে অবমাননা করছে।
ভূমিকা ছিল।
কি বলবেন এটাকে?
দেখুন, আমরা সমস্ত রকম বিদ্বেষের বিপক্ষে এবং মনে করি যে বাংলাদেশেও একটা প্রতিক্রিয়াশীল শক্তি, মৌলবাদী শক্তি বাংলাদেশে কাজ করছে এবং যারাই ভারত বিদ্বেষ, জাতি ধর্ম বর্ণের মধ্যে বিভেদ এই সৃষ্টি করছে, এবং ভারতবর্ষেও একটা মৌলবাদী শক্তি কাজ করছে যারা এখানেও মানুষের মধ্যে বিভাজন এবং পারস্পরিক দেশ, এই দেশগুলোর মধ্যে বন্ধুত্ব থাকবে, সেখানে পারস্পরিক শত্রুতা, এতে আরও দূরের অন্য কোনো দেশের সুবিধা হবে এবং নানান ক্ষেত্রে তারা হচ্ছে এই উপমহাদেশে তাদের প্রভাব তৈরি করতে পারবে। সেই কারণে তারা চাইছে এই বিভেদটা থাকুক এবং অনেক রকম এজেন্সি কাজ করছে বাংলাদেশে যারা এই বিভেদটাকে বাড়াতে চাইছে। আমরা এই বিভেদের পক্ষে নই, আমরা মনে করি বিভেদটাকে দূর করার জন্য আমাদের দেশের সরকারকে উদ্যোগ নিতে হবে এবং বাংলাদেশেও এই মৌলবাদী কার্যকলাপ বন্ধ হওয়ার জন্য সেখানেও সরকারকে উদ্যোগ গ্রহণ করতে হবে।
আপনার নাম?
নাম পথে।
আমার নাম গার্গী চট্টোপাধ্যায়, আমি CITUর জেলার সেক্রেটারি।